আজকে দেখাবো খুবই জনপ্রিয় একটা গাড়ি, এটা হলো টয়োটা, আপনার টয়োটা প্রিয়াস গাড়ি। এটা 5 সিটার একটা গাড়ি। এটা পাবেন sunroof, heads up display, projection headlight এবং বডি সেন্সর পাবেন। সামনে 6টা বডি সেন্সর, পিছনে 6টা বডি সেন্সর, টোটাল 12টা বডি সেন্সর পাবেন এবং প্রতিটা গ্লাস পাবেন গাড়ির সাথে অরিজিনাল। এবং এক কথায় যারা চাচ্ছেন মাইলেজে, ভালো মাইলেজে গাড়ি চালাতে, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে। এটা পার লিটারে ঢাকা সিটিতে মাইলেজ পাবেন 18 থেকে 20। এবং এই গাড়িটাতে এখনো অরিজিনাল গ্লাস আছে, আপনার গ্লাসের যে সেন্সরগুলো থাকে অ্যাক্টিভ আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, অটো রেকর্ড মোড আছে এবং বিআরটি স্টিকার, এগুলো হলো সব জাপানি স্টিকার এবং টয়োটার লগো সহ, এবং টিন বডি গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
টায়ারগুলো ফ্রেশ আছে, খুবই সুন্দর, অরিজিনাল জাপানি টয়োটা প্রিয়াস গাড়ি। মডেল কত এটা?
এটা মডেল 17, রেজিস্ট্রেশন 2022-এর ডিসেম্বরে, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট মালিক।
স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। ওকে, কাগজপাতি আপডেট আছে। তো যারা চান একটু প্রিয়াস গাড়ি কিনতে, আর বিশেষ করে দেখেন এই যে ডিআরএলটা খুবই সুন্দর, চমৎকার, কয়েকটা কালারে এখানে জ্বলে। এটা আসলে চালানোর পরে দেখতে পারবেন, খুবই সুন্দর একটি গাড়ি।
আপনি দূর থেকে যদি ফুল ভিডিওটা নেন, দেখেন গাড়িটা কত সুন্দর দেখতে, একদম ব্ল্যাক ডায়মন্ড, অনেক সুন্দর একটা গাড়ি।
কালারটা কিন্তু সুন্দর, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে আমরা বলি। ওয়াও, ক্যামেরাতেও সুন্দর লাগতেছে, মানে ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই আছে আজকে।
জি,
দেখেন খুবই সুন্দর। তো যারা এই পিয়াসটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন। HR car selection.
এবং ব্যাকলাইট থেকে শুরু করে A to Z একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ওয়াও, খুবই সুন্দর।
ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন।
পিয়াস হলো সবার আসলে পছন্দ, ফ্যামিলি ইউজারদের জন্য বা ইয়াংদের জন্য জোস একটি গাড়ি, কারণ এটা ডিজাইন, লুক, স্মার্ট, খুবই সুন্দর।
জি, সবকিছু খুবই চমৎকার এই গাড়িটার।
দেখেন অরিজিনাল জাপানি রিমটাও পেয়ে যাবেন, টায়ার এগুলো একদম ফ্রেশ আছে,
এবং এই যে প্রতিটা গ্লাসে দেখেন স্টিকার এখনো বিল্ট ইন না ভাবেই আছে।
অরিজিনালটাই আছে। ওকে, সিট কভার দেখেন খুবই সুন্দর। মানে এক কথায় আজকে যে গাড়িটি দেখাচ্ছি একদম ব্ল্যাক একটি ডায়মন্ড গাড়ি দেখাচ্ছি, টয়োটার জগতে খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা প্রিয়াস, যেটার সৌন্দর্য বা যেটার ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। আর বিশেষ করে এই গাড়িটি কিন্তু সানরুফ আছে, যারা টয়োটা প্রিয়াসের সানরুফ চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি দেখেন, খুবই ইউনিক একটি গাড়ি। তো এই গাড়িটি আজকে পাবেন HR কার সিলেকশনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন এই গাড়িটি সম্পর্কে জানতে হলে। এবং এটির আজকে মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দাও, মডেল রেজিস্ট্রেশন দাম।
মডেল 17, রেজিস্ট্রেশন 2022-এ, একদম ফুললি লোডেড গাড়ি, 1800 সিসির একটি গাড়ি।
জি
এই গাড়িটার আস্কিং মূল্য অনলি 25,50,000। 17 মডেল, সানরুফ সহ প্রিয়াস, 25,50,000।
জি,
আমাদের শোরুমের নাম হলো আপনার HR কার সিলেকশন।
ওকে
এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণে জিপ গাড়ি এবং প্রাইভেট কার পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আমার শোরুমের অপোজিট সাইডে পাবেন Burger Express, Fry Bucket, KFC, Anamika shopping complex এবং শেওড়াপাড়া পূর্ব পাশে পাবেন HR কার সিলেকশন।
ওকে। তো এই গাড়িটি সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানতে চান বা এই গাড়িটি যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
জি, ঠিক আছে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thank you.